দেখছিলাম প্রতিবেদন, ফিরছি আলোচনায়। আব্দুল মান্নান, আপনাকে আরো একবার স্বাগত জানাচ্ছি। প্রতিবেদনে যেমনটা দেখছিলাম যে রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, যাদের জন্য আমাদের অর্থনীতি এতটা স্বতঃস্ফূর্ত থাকে, তাদের রেমিটেন্স সার্টিফিকেট পাওয়া নিয়ে ব্যাংকের গড়িমসি বা জটিলতা, এই জটিলতার পেছনে কারণটা আসলে কি?
জি, আপনাকে ধন্যবাদ। আমাদের দেশে রেমিটেন্স কার্যক্রমের বয়স কিন্তু খুব দীর্ঘ নয়, পঞ্চাশ বছরের কম। উনিশশো ছিয়াত্তর সালে আমাদের দেশ থেকে প্রথম মাত্র ছয় সাত হাজার লোক বিদেশে যান। তারপরে পর্যায়ক্রমিকভাবে আমাদের প্রবাসী গ্রাহকের সংখ্যা বাড়তে থাকে। দুনিয়ার বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়েন। প্রথমে মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রেমিটেন্স প্রবাহ, আমাদের প্রবাসী আমাদের প্রবাস যাত্রা শুরু হয় এবং ওই দেশগুলো আমাদের হোস্ট কান্ট্রি হিসেবে মানে কাজ করে। এটা ক্রমশ বাড়তে বাড়তে বর্তমানে আমরা বলছি রেমিটেন্স যারা পাঠান তাদেরকে কিন্তু আমরা বিভিন্ন নামে অভিহিত করে থাকি। আমরা তাদেরকে বলছি রেমিটেন্স যোদ্ধা, এবং তারা রেমিটেন্স যোদ্ধার চাইতেও বেশি, তারা তাদের আমরা আমাদের দেশের অর্থনৈতিক মুক্তির ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করছেন। এবং আমাদের দেশের যে আমদানি বাণিজ্য, তার একটা বড় পেমেন্ট আমরা কিন্তু রেমিটেন্স প্রবাহের যে আয় সেটা থেকে আমরা নির্বাহ করি। আজকে দেশের ফরেন কারেন্সি রিজার্ভ এটা অনেকাংশে বহুলাংশে নির্ভরশীল এই প্রবাসী রেমিটেন্স গ্রাহকদের পাঠানো অর্থের উপরে। তো এই ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে ব্যাংকগুলোতে সেবার ব্যাপারে, প্রবাসী গ্রাহক সেবার ব্যাপারে সচেতনতা কম ছিল, গ্রাজুয়ালি সেটা বেড়েছে। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর প্রক্রিয়াটাও আগে খুব জটিল ছিল, ড্রাফটের মাধ্যমে পাঠাতে হতো। এরপরে অনলাইন সিস্টেম চালু হওয়ার ফলে এই প্রক্রিয়াটি অনেক সহজ হয়েছে। এবং আমি মনে করি সবগুলো ব্যাংকেই রেমিটেন্স যারা রেমিটেন্স যারা পাঠান এবং রেমিটেন্সের যারা এই দেশে যারা রেমিটেন্সের বেনিফিশিয়ারি অর্থাৎ তাদের আত্মীয় স্বজন, তারা কিন্তু তাদেরকে সেবা দেওয়ার ব্যাপারে ব্যাংকগুলোতে সেবার মান সামগ্রিকভাবে বৃদ্ধি পেয়েছে। কিছু কিছু ব্যাংক এই ক্ষেত্রে যারা বেশি ভূমিকা পালন করেছেন, বেটার সার্ভিস দিতে পেরেছেন, সচেতনতা বেশি সৃষ্টি করেছে করতে পেরেছেন তাদের সেবাদাতাদের মধ্যে অর্থাৎ ব্যাংকারদের মধ্যে, সেই সমস্ত ব্যাংকে বেশি পরিমাণে রেমিটেন্স আসছে। আমি পঁচানব্বই সাল থেকে রেমিটেন্স কার্যক্রমের সাথে ব্যক্তিগতভাবে জড়িত থেকে এর প্রত্যেকটি এরিয়াতে আমরা কাজ করেছি। এই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দেখছেন, ইয়েগুলোতে, এয়ারপোর্টগুলোতে প্রবাসী গ্রাহক সেবার ব্যাপারে বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে, এগুলো কিন্তু আমরা দুই হাজার এক সালে লতিফুর রহমান সাহেব যখন প্রধান উপদেষ্টা, সেই সময় থেকে আমরা এই ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রামরু সহ আমরা মিলিতভাবে, আমি তখন ইসলামী ব্যাংকে রেমিটেন্স নিয়ে কাজ করছিলাম। আজকে এই পর্যায়ে আমি বলবো আমি সন্তুষ্ট যে যথেষ্ট পরিমাণে প্রবাসী গ্রাহকদের ব্যাপারে ব্যাংকগুলোর আগ্রহ বেড়েছে, তাদেরকে সেবার মান উন্নয়নের ব্যাপারে চেষ্টা চলছে। বিভিন্ন ব্যাংকে প্রবাসী গ্রাহক সেবা ডেস্ক আলাদাভাবে চালু করে প্রবাসী গ্রাহকদেরকে অ্যাটেন্ড করার ব্যাপারে যেমন মনোযোগ বেড়েছে, তেমনি ভাবে প্রবাসী গ্রাহকদের যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের সাথেও ব্যাংকগুলোর কানেক্টিভিটি অনেক বেড়েছে। এখন আপনি যে পয়েন্টটা বলছেন, আমি মনে করি যে ইতিপূর্বে ব্যাংকগুলো যে ধরনের জটিল সমস্যার সমাধান করেছে, বিশেষ করে কাগজের মাধ্যমে যখন একটা ড্রাফটের মাধ্যমে যখন টাকা আসতো চিঠি হয়ে, তখন দেড় দুই মাস পরে গ্রাহক জানতে পারতেন যে তার টাকাটা জমা হয়েছে কিনা। সেই অবস্থা থেকে আমরা অনেক দূর এগিয়ে এসেছি এবং সরকার এবং ব্যাংকগুলো যে গুরুত্ব দিচ্ছেন, আমাদের অর্থ প্রবাহে রেমিটেন্স যোদ্ধাদের যে গুরুত্ব বেড়েছে, তাদের স্বীকৃতি বেড়েছে, সেই অবস্থায় আমি মনে করি যে আপনি যে প্রবলেমটির কথা বলেছেন, এটা আসলে কোনো বড় প্রবলেম না, এটা মোটেই কোনো সংকট নয়, বরং ব্যাংকগুলো আরেকটু মনোযোগী হলে এই বিষয়টিকে অ্যাড্রেস করতে পারে। প্রবাসী গ্রাহকরা যে মানে রেকর্ডেড যে অর্থ পাঠাচ্ছেন বিভিন্ন ব্যাংকের মাধ্যমে, it is recorded, এবং এই রেকর্ড থেকে তারা এই টাকাটা যে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্সে যুক্ত, দেশের অর্থনীতিতে যুক্ত হয়েছে ফরেন কারেন্সি হিসেবে, এই সনদটুকু
না, আপনি বললেন যে, আমি একটু যদি যোগ করি, আপনি বললেন যে আপনারা ব্যাংকের অনেক ব্যাংক, বেশিরভাগ ব্যাংকই এখন প্রবাসীদের সহযোগী হিসেবেই কাজ করছে, তাদের যেন সুবিধা হয়, স্বস্তি থাকে সেই কাজটা করছে, কিন্তু তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবাসীদের মধ্যে অভিযোগ এবং রেমিটেন্স সার্টিফিকেট তোলার যে বিষয়টি প্রতিবেদনে আমরা দেখলাম, উল্লেখ করলো আমাদের সহকর্মী, সেই ক্ষেত্রে কি স্বস্তি সব প্রবাসীকে দিতে পারছে ব্যাংকগুলো?
জি জি ব্যাংকগুলো যারা দিতে পারছে ভালোভাবে, তাদের অবস্থান রেমিটেন্স আহরণের ক্ষেত্রে অনেক ভালো। বাংলাদেশের কোন কোন ব্যাংক এমন আছে যে অ্যারাউন্ড থার্টি পার্সেন্ট রেমিটেন্স এককভাবে আহরণ করছে। তাদের সেবা, তারা এই ধরনের সেবা নিশ্চিত করা করতে পারার কারণেই, গ্রাহকদের সন্তুষ্টি অর্জন করতে পারার কারণেই তারা কিন্তু এই ধরনের রেমিটেন্স আহরণ করতে পেরেছেন। বর্তমানে ব্যাংকগুলোর মধ্যে রেমিটেন্স আহরণের ব্যাপারে একটা প্রতিযোগিতা আছে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে। ব্যাংকগুলোকে যথেষ্ট পরিমাণে উৎসাহ দেওয়া হচ্ছে, যাতে নাকি পরামর্শ দেওয়া হচ্ছে যাতে নাকি ভালো সেবা তারা দান করেন। এখন এই অবস্থার মধ্যে আমি বলবো যে কিছু কিছু ব্যাংকে সনদ পাওয়ার ব্যাপারে খুব বড় ধরনের ঝামেলা নেই বলে আমি মনে করি না, শুধু আমি জানি। আবার কিছু কিছু ব্যাংক এদিক থেকে পিছিয়ে আছেন, তারা যদি এই সনদ দেওয়ার ব্যাপার পিছিয়ে থাকেন তাহলে তারা রেমিটেন্স আহরণেও কিন্তু তাদের কন্ট্রিবিউশন কম হবে। সেই জন্য আমি আমার ব্যাংকিং কমিউনিটির ভাইদেরকে বলবো যে তারা যেন এই ছোট্ট কাজটি যত্নের সাথে করার ব্যাপারে মনোযোগী হন। এবং এটি কোনো জটিল কোনো কাজ নয়। অতীতে এই ব্যাংকিং সেক্টর ব্যাংকিং প্রবাহ ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স আনার ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, অবস্থার অনেক পরিবর্তন করেছেন। আজকে আমাদের যে রিজার্ভ বেড়েছে, এই বড় ধরনের রিজার্ভ, আজকে হয়তো রিজার্ভের পরিমাণ হয়তো টোয়েন্টি মানে বিলিয়নের কাছাকাছি, একসময় আমরা চল্লিশ বিলিয়ন পর্যন্ত আমরা যেতে পেরেছিলাম। এই সমুদয় অবদানের পিছনে কিন্তু এই ব্যাংকিং খাতের অবদান আছে। তবে সে সব ব্যাংক একভাবে অবদান রাখতে পারেনি। আমি মনে করি, আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকস ব্যাংকসের ভাইস চেয়ারম্যান হিসেবে এবং আইবিসিএফ এর চেয়ারম্যান হিসেবে আমি সবগুলো ব্যাংকের প্রতি আবেদন জানাই যে আপনারা আপনাদের নিজ নিজ ব্যাংকে প্রবাসী গ্রাহকদের রেমিটেন্স যারা পাঠান এবং তাদের যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের সাথে আমাদের কানেক্টিভিটি আরো বাড়াতে হবে। এবং কানেক্টিভিটি বাড়ানোর মধ্যে এটা একটা কাজ, তারা যখন একটি সনদ চাইবেন সাথে সাথে ব্যাংক থেকে সনদ দেওয়াটা আমাদের অব্লিগেশন, আমাদের দায়িত্ব, আমাদের গুরুত্বপূর্ণ কর্তব্যের মধ্যে পড়ে। বিশেষ করে প্রবাসী গ্রাহকগণ, এটা এটা দেন দরবারের ব্যাপার নয়, আবেদন নিবেদনের ব্যাপার নয়, এটা তাদের রাইট এবং এই রাইট, তাদের এই অধিকার আমরা দিতে যেন কুণ্ঠা না দেখাই। যদি আমরা ঠিক মতো এই সার্ভিসটা দিতে পারি, আমি মনে করি হুন্ডি অনেকখানি প্রতিহত হয়েছে, হুন্ডি অনেকখানি ঠেকানো গেছে ব্যাংকগুলোর ভালো সার্ভিসের কারণে। আমরা যদি আরেকটু ভালো সার্ভিস দিতে পারি, আরেকটু বেশি মনোযোগী হতে পারি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা একদমই সময় শেষ হয়ে এসেছে, আপনার কাছে আবারও ফিরবো। আপনার কাছে আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, thank you.
দর্শক, আমরা প্রবাসীদের আয় নিয়ে এবং রেমিটেন্স সার্টিফিকেট নিয়ে কথা বলছিলাম ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান আব্দুল মান্নানের সঙ্গে। যাচ্ছি অন্য প্রসঙ্গে। বিজিএমই এর মতো ব্যবসায়িক প্ল্যাটফর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার করার কারণেই বিশ্ববাজারে পিছিয়ে পড়ছে বাংলাদেশ, এমনটাই মনে করেন সংগঠনটির সাবেক সভাপতি ডক্টর রুবানা হক।